নির্বাচনের ফলাফল ঘোষণার পর মঙ্গলবার রাতে আগরতলা থেকে ছুটে আসেন একান্নতম পীঠের অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিতে ছুটে আসেন এবার লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব। তিনি এবছর জয়ী হয়ে মাতাবাড়িতে মায়ের মন্দিরে পুজো দেন। মায়ের মন্দিরে পুজো দিয়ে পরে মায়ের মন্দিরে থাকা মহাদেব বাড়িতেও পুজো দেন। পরে সাংবাদিকদের বলেন, এবারের নির্বাচনে খুবই গুরুত্বপূর্ণ ছিল, সারা পৃথিবী তাকিয়েছিল ভারতবর্ষের এবারের নির্বাচন নিয়ে।
ত্রিপুরাবাসীর আশীর্বাদ, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বকে ত্রিপুরাবাসী সাদরে গ্রহণ করে এই প্রচন্ড জিত তারই প্রমাণ। আর এই জিতের পর স্বাভাবিকভাবে আমাদের দায়িত্ব যে ত্রিপুরার সাধারণ মানুষের জন্য যে ডেভেলপমেন্টের কাজগুলো নরেন্দ্র ভাই মোদী শুরু করেছেন আর ডক্টর মানিক সাহা বিপরীতে একজন মুখ্যমন্ত্রী উনি কাজ করে আস চলছেন ওনার ক্যাবিনেটকে নিয়ে। আমি আশা করি ওনার সঙ্গে মিলে এবং নরেন্দ্র মোদীর আশীর্বাদ নিয়ে ত্রিপুরার যেই যেই ডেভেলপমেন্ট গুলো দরকার এখনো রয়েছে, হসপিটাল ট্যুরিজম, স্পিরিচুয়াল ট্যুরিজম, তার মধ্যে কাজ করা নিষ্ঠার সঙ্গে সেই কাজগুলো আমি করব। আমি আপনাদের মাধ্যমে সমস্ত জনতাকে, গণদেবতাদেরকে, জাতি ধর্ম দল মত নির্বিশেষে আজকে যে ভোটাধিকার প্রয়োগ করেছেন তার ফলাফল আজকে।